মাথায় রেখে একই ধরনের সন্ত্রাস, ভয় দেখানো, অগ্নিসংযোগ, অপহরণ, খুন করার প্রচেষ্টা সমস্ত শুরু করেছে। এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন কিছু নয়। অতীতে বাম জমানাতেও এই ঘটনা দেখা গিয়েছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস অতীতের সমস্ত দৃষ্টান্তকে কার্যত পিছনে ফেলে তারা যে কারোর থেকে পিছিয়ে নেই, অন্তত ভোট সন্ত্রাসের ক্ষেত্রে একটা সন্ত্রাসের আবহ তৈরি করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে নির্বাচনের মধ্যে নিয়ে যাবার ক্ষেত্রে সেটা প্রমাণ করছে। কাশীপুরের গুড়া ব্লকে কলাবনী গ্রাম পঞ্চায়েত, এখানে আলপনা রায় আমাদের নির্বাচিত সদস্য। এই পঞ্চায়েতটি BJP পরিচালিত। দীর্ঘদিন ধরে তাকে হুমকি দেওয়া চলছে যে তাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে হবে। পঞ্চায়েত ফেলে দেওয়ার এই কাজে যিনি সক্রিয় ভূমিকা সাম্প্রতিককালে পালন করছেন তার নাম হচ্ছে শান্তিময় মাহাতো, যিনি এই মুহূর্তে পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এর আগে তিনি সভাপতি থাকাকালীন তারই নেতৃত্বে আজকে পুরুলিয়ায় 6 জন BJP কর্মী খুন হয়। সন্ত্রাসের আবহ তৈরি করবার জন্য তিনি অত্যন্ত পারদর্শী, হয়তো সেই কারণেই এবার প্রতিকূল পরিস্থিতিতে তাকে প্রার্থী করা হয়েছে। তিনি নতুন করে প্রার্থী হওয়া ঘোষণার সঙ্গে সঙ্গেই তিনি তার অতীতের কার্যকলাপকে আবার পুরুলিয়ার মানুষকে মনে করিয়ে দিতে চাইছেন। আলপনা রায়কে এতটাই ভীত সন্ত্রস্ত করে দেওয়া হয় যে তিনি এবং তার স্বামী আজকে তিলামণি পাহাড় সুন্দরডিতে সেখানে গিয়ে আজকে জঙ্গলের মধ্যে রাত কাটাতে বাধ্য হয়। তাদের মোবাইল ফোন পর্যন্ত ট্র্যাক করে পুলিশের সহযোগিতায় আজকে তাদের অপহরণের চেষ্টা করা হয়। প্রাণ বাঁচাতে এক রাত্রি তারা জঙ্গলে পর্যন্ত বাস করেছে। অবশেষে প্রায় 60-70 জন লোক মোটরসাইকেল, 5-6টা গাড়ি নিয়ে আমাদের ওখানের যিনি সাংসদ আছেন তিনি আজকে তাকে উদ্ধার করে, জ্যোতির্ময় মাহাতো, তাকে উদ্ধার করে তার বাড়িতে রেখে দেওয়া হয়। এই পরিস্থিতি এখন গোটা পুরুলিয়া জুড়ে তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। আমরা এটা সংবাদ মাধ্যমের সামনে কারণে বলছি না যে BJP এই কারণে ভীত সন্ত্রস্ত বা BJP শুধুমাত্র অভিযোগ করছে। অভিযোগ আমরা নির্বাচন কমিশনের কাছে করব, কিন্তু তৃণমূল কংগ্রেসও যেন প্রত্যুত্তরের জন্য প্রস্তুত থাকে। বারবার 21 হয় না, আর 21-এ তারা যা করেছেন তার জবাব ভবিষ্যতে তারা পাবেন। মানুষ তাদের জবাব দেবে এবং দিকে দিকে সেই অবস্থা আজকে তৈরি হচ্ছে।
জয়দীপ দাস গঙ্গারামপুর, তাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, অপরাধ একটাই, BJP করে। রাজ্য সভাপতি সেখানে পৌঁছেছিলেন। আজকে সেখানের যে তথাকথিত সুপার স্পেশালিটি হসপিটাল আছে, তিনি সেখানে ভর্তি আছেন। শম্পা সরকার, তার হাজব্যান্ড সোমেন সরকারকে অপহরণ করা হয়েছে বলে ব্যারাকপুর থেকে নির্বাচন কমিশনের কাছে নির্বাচন কমিশনকে তিনি একটি চিঠি দিয়েছেন। পাণ্ডবেশ্বর রীনা ঠাকুর, BJP কর্মী, মহিলা কর্মী, আজকে তাকে আক্রমণ করা হয়েছে, তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে দিকে দিকে তৃণমূল কংগ্রেস এই আবহ তৈরি করছে, তার সঙ্গে যোগ দিয়েছে সরাসরি তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। প্রসূন বন্দ্যোপাধ্যায় একজন উচ্চপদস্থ আইপিএস অফিসার, তার কর্মজীবনে তিনি কিভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছেন এটা মালদার মানুষকে নতুন করে বোঝানোর প্রয়োজন নেই। অন্তত একটি কারণে তৃণমূল কংগ্রেসকে অভিনন্দন জানানো এবং তৃণমূল কংগ্রেসের কাছে মানুষের শিক্ষা নেওয়া প্রয়োজন যে তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক দর্শন এবং যে সংস্কৃতিতে বিশ্বাস করে, সেখানে তারা সমাজের সর্বস্তরের মানুষকে এক ছাঁচে ঢেলে ফেলে তাদের নিজেদের মতো করে সাজিয়ে তুলতে পারে। যে ভাষায় আজকে প্রসূন ব্যানার্জি কথা বললেন, সেই ভাষা তো শাহজাহানের ভাষা। আমরা যেটা বারবার বলি, শাহজাহান কোনো বিচ্ছিন্ন কোনো ব্যক্তি নয়। শাহজাহান হলো তৃণমূল কংগ্রেসের একটা ভাবনা, তৃণমূল কংগ্রেসের একটা এজেন্ডা, তৃণমূল কংগ্রেসের কর্মসূচি। আজকে শাহজাহানের মতো করে আজকে প্রসূন ব্যানার্জি, তিনি আজকে মালদার প্রার্থী, তিনি বলছেন যে নির্বাচন কমিশনের লোকজনকে বসিয়ে রাখবেন, বন্দুক দিয়ে ভোট করানো যায় না, খেলা হবে। এটা কে বলছেন? আজকে প্রকাশ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একজন প্রার্থী, উচ্চশিক্ষিত একজন ভদ্রলোক, তিনি আজকে এই কথা বলছেন। অর্থাৎ তৃণমূল নির্বাচনের আগে কার্যত ভীত সন্ত্রস্ত হয়ে তারা দিকে দিকে আজকে এই ঘটনা তৈরি করেছে। আজকে যারা বলছেন বিভিন্ন সময় যারা তফসিলি সম্প্রদায়ের কথা বলেন, আদিবাসীদের কথা বলেন, যেভাবে একদিন উত্তরবঙ্গের মানুষ দেখেছে আদিবাসী মহিলাদের নাক খত দেওয়ানো হয়েছে, একইভাবে এই কলাবনী গ্রাম পঞ্চায়েতে আলপনা রায় একজন এসসি সম্প্রদায়ের মহিলা, তফসিলি সম্প্রদায়ের মহিলা, আজকে তাকে রাত্রে স্বামীর সঙ্গে জঙ্গলে আশ্রয় নিতে বাধ্য করা হচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে নির্বাচন হচ্ছে। নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গেই মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার প্রচেষ্টা তৃণমূল কংগ্রেস পাহাড় থেকে সাগর পর্যন্ত শুরু করেছে। এর মধ্যে নির্বাচন হবে এবং পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিতে পারবে। নির্বাচন কমিশন কি করবে নির্বাচন কমিশন জানিয়েছে, এবং বাদবাকিটা বিরোধী দল হিসেবে এ রাজ্যের মানুষকে ভীত সন্ত্রস্ত যাতে না করা যায়, মানুষ যাতে উৎসবের আবহে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই দায়িত্ব নিতে BJP বদ্ধপরিকর এবং আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। ধন্যবাদ।
নির্বাচনের এখন তো শুরুই হলো না সেরকম, এইভাবে যদি একটা দুটো তিনটে সন্ত্রাসের কথা আপনি বললেন, কি আশঙ্কা করছেন?
আমি শুধুমাত্র তিনটে সন্ত্রাসের কথা বলেছি, বিশেষ কারণে সন্ত্রাস শুধু তিনটে নয়, সন্ত্রাস 30টা। কত সন্ত্রাসের কথা বলা যাবে? আমাদের গোসাবায় আপনি তিনটের কথা বলছেন, বাসন্তীতে সুপর্ণ মজুমদার এবং তার 17 বছরের মেয়ে, আজকে তাদের দুজনকেই ব্যাপক মারধর করা হয়েছে। এই মুহূর্তে তারা আমাদের ওখানকার প্রার্থী অশোক কান্ডারির যে নার্সিংহোম আছে সেখানে তারা ভর্তি আছে। এই দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সর্বত্র চলেছে। শাহজাহানের ভাই আলমগীরকে গ্রেপ্তার করার পরেও আজকে সন্দেশখালীর উত্তেজনাকে প্রশমিত করা যাচ্ছে না। কারণ আমরা আগেও যেটা বলেছি যে শাহজাহান কোনো ব্যক্তি বিশেষ নয়, শাহজাহান কোনো সুপারম্যান নয়, শাহজাহান কোনো রয়্যাল বেঙ্গল টাইগার নয়, শাহজাহান হচ্ছে একটা ভাবনা। আজকে তার ফসল, তার প্রতিধ্বনি হচ্ছে শাহজাহান। সুতরাং শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু ব্যবস্থার পরিবর্তন করা হয়নি। অবস্থা যা ছিল সেখানে তাই আছে। পুলিশ যেভাবে কাজকর্ম করে সেটাই করছে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় সরকারি কর্মচারীদের যারা সংগঠন করেন শাসক দলে, তাদের সঙ্গে ডিএম আলাদা করে বিভিন্ন কলেজে মিটিং করছেন। বিভিন্ন জায়গায় মিটিং করা হচ্ছে বিডিওদের সঙ্গে এবং অধস্তন যাদের ডিএম এর সঙ্গে বসার কোনো সাধারণত সম্ভাবনা নেই বা পদ্ধতি নেই, আজকে তাদের সঙ্গে মিটিং করে কিভাবে নির্বাচনে দখলদারি করা যায় তার দায়িত্ব নিয়েছে ডিএমরা। প্রশাসনের এতটা কদর্য রাজনীতিকরণ অতীতে কোনোদিন দেখা যায়নি, একদম প্রকাশ্যে চলছে।
অরূপ চক্রবর্তী তিনি বলছেন সন্দেশখালীর এই যে ঘটনা, এত অভিযোগ, মা বোনেদের উপর লাঞ্ছনা, অত্যাচার, সবটাই নাকি গোটা, সবটাই নাকি একটা নাটক চলছে সন্দেশখালীতে।
সন্দেশখালীর মানুষের উত্তর দেবেন। শুধু অরূপ চক্রবর্তী কেন, তৃণমূল কংগ্রেসের অনেক মহিলা প্রার্থীও তো এই সম্পর্কে একই মতামত পেশ করেছে। এটা তো তৃণমূল কংগ্রেসের বক্তব্য। তো তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি তো অন্য কোনো দলের প্রার্থী নয়, স্বাভাবিকভাবেই তিনি তৃণমূল কংগ্রেসেরই কথা বলেছেন।
আজকে কুণাল ঘোষ অভিজিৎ গাঙ্গুলিকে পরামর্শ দিয়েছেন, আপনাকে অনেকদিন ধরে চিনি, আপনি যে কেন্দ্রে লড়তে যাচ্ছেন সেই কেন্দ্রে আপনার পরাজয় অবধারিত, আপনাকে যে তমলুকে নিয়ে যাচ্ছে দাঁড় করাতে, সে লোকটা চায় না দলের মধ্যে বড় কোনো নেতা হোক, সুতরাং আপনি পরাজয়ের থেকে ভালো হচ্ছে সরে দাঁড়ানো নির্বাচন।
দেখুন, কুণাল ঘোষ সরাসরি রাজনীতিতে খুব বেশি দিন অংশগ্রহণ করেননি, একদম মাঠের রাজনীতিতে, কিন্তু কুণাল ঘোষের মস্তিষ্ক বা কুণাল ঘোষের ইনফরমেশন এবং রাজনৈতিক বোধটা কারোর থেকে কম নয়। তিনি যেটা বলছেন তিনি হৃদয় থেকে বলছেন না, মস্তিষ্ক থেকে বলছেন। তিনি এই কথা বলে আজকে তমলুক লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থীদের উজ্জীবিত করতে চাইছেন। এই কথার মধ্যে দিয়ে তিনি খণ্ড বিখণ্ডে ছড়িয়ে থাকা তৃণমূল কংগ্রেসের কর্মীদের আজকে এক করতে চাইছেন। ফলাফল ওনারও জানা, এবং বারবার নাম করে বা না করে শুভেন্দুর কথা মনে করিয়ে দেওয়ার অর্থই হলো শুভেন্দুর নেতা, তার গ্রহণযোগ্যতা আছে, তার প্রতিষ্ঠা আছে, এবং Suvendu adhikari সিন্ড্রোম থেকে, এই স্নায়ুরোগ থেকে তৃণমূল দল এখনো বেরিয়ে আসতে পারেনি।
তৃণমূলের একজন বিধায়ক নারায়ণ গোস্বামী, তিনি আজকে তার দলীয় কর্মীদের সামনে সবাই বলেছেন যে কোনো লোক যদি বাদাম বিক্রি করতে চায় তাহলে তো ট্রেনে উঠে বলতে হবে বাদাম চাই বাদাম চাই। লোকটা যদি ট্রেনের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে লজ্জায়, তাতে বিক্রি হবে না। আজকে তৃণমূলের কর্মীরা মানুষের কাছে গিয়ে বলতে পারছে না তৃণমূলের কথা, লজ্জা পাচ্ছে।
উনি মাঠের নেতা, জমি চেনেন। উনি এও বলেছেন সন্দেশখালীর ঘটনার পর তৃণমূল কংগ্রেসের কর্মীরা অস্বস্তিতে আছে। প্রকৃত চিত্রটা কি, প্রকৃত তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোন মন নিয়ে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, এই সহজ সরল সত্যটা ভিন্নভাবে তুলে ধরার জন্য তাকে অভিনন্দন। উত্তর 24 পরগনার আরেকজন নেতা এবং তৃতীয়বারের জন্য সমস্ত রেকর্ড ভেঙে জেতা সাংসদ চতুর্থবার প্রতিদ্বন্দ্বিতা করছেন বিদগ্ধ প্রাজ্ঞ অধ্যাপক সৌগত রায়। অন্তত তার দল অনেকবার বদল করলেও তার রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে কেউ কোনোদিন প্রশ্ন তোলবার দুঃসাহস দেখায়নি। তার মতো ব্যক্তি বলছেন দল আমায় প্রার্থী করবে কিনা জানি না, এবং প্রার্থী করলেই আমি জিততে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না। যখন সৌগত রায়ের মতো নেতা নির্বাচনের আগেই তার তৃতীয় তিনবারের জেতা কেন্দ্রে প্রার্থী হতে যাওয়ার সময় তার জেতার ব্যাপারে কনফিডেন্ট না হন এবং প্রকাশ্যে সেটা বলেন, কারণ তিনিও জানেন পরাজয় নিশ্চিত। তো একই সুরে আজকে পরিস্থিতিটা তুলে ধরেছেন আমাদের নারায়ণ গোস্বামী।
প্রসূন বন্দ্যোপাধ্যায় আজকে তিনি বলেছেন যে বুথের আওয়াজ, বন্দুক ফন্দুক এসব দিয়ে।
বললাম
প্রসূন বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে জমিদার, তারা জমিদারের মতো কার্যকলাপ করছে, কটাক্ষ করেছে।
উনি তো রাজনীতি করেননি, উনি বসে তৃণমূল কংগ্রেসের তাবেদারি করেছেন। নির্বাচনের পরে উনি চলে যাবেন, ওনার দায়ও থাকবে না, দায়িত্ব থাকবে না। যতদিন উনি নির্বাচনে লড়তে এসেছেন ততদিন তৃণমূল যে ভাষায় কথা বলছে সেই কথাই বলছেন। মানুষ তো এ ধরনের শিক্ষিত মানুষের কাছে যাদের রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি হয় নতুন কিছু শোনার আশা রাখে, তো সেটা তো উনি ডেলিভার করতে পারছেন না।
ব্রাত্য বসু
মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন কথা আপনি বলছিলেন, প্রসূন ব্যানার্জি তিনি বলছেন যে কেন্দ্রীয় বাহিনীতে আক্রমণ সরাসরি।
বলেছি বলেছি।
আচ্ছা, আজকে ব্রাত্য বসু আজকে মন্তব্য করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে আজকে চিঠি দিয়েছেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে, তার উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
বলছি যে শাহজাহানের ভাই
এবার সরাসরি চ্যালেঞ্জ তিনি জানিয়েছেন যে মুখোমুখি তারা বসুন, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যদি মুখোমুখি বসেন তাহলে তিনি
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা কেউ শুনছে না, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যিনি অধস্তন আছেন তার ব্রাত্য বসু তার কথা কে শুনবে? উনি ও সমস্ত কথা না বলে এই যে বারবার বৈঠক করছেন এসএলএসটির চাকরি প্রার্থীদের সঙ্গে, মাদ্রাসায় যারা শিক্ষক হবার জন্য পরীক্ষা দিয়েছিলেন তার তালিকাটা তিনি প্রকাশ করুন।
হ্যাঁ, আমি দেখি।
স্কুলগুলো তো উঠেই যাচ্ছে, সেটা দেখুন, পরে তো অন্য বিষয় দেখবেন। ওগুলোর জন্য তার BJP দায়ী নয়।
শাসক দলের তরফ থেকে লাগাতার বেশ কয়েকদিন একই টপিক নিয়ে সাংবাদিক সম্মেলন হচ্ছে যে একটা নির্দিষ্ট ঘন্টা, একটা নির্দিষ্ট সময় পেরিয়ে যাচ্ছে, তারপরেও কেউ আসছে না। 76 ঘন্টা পার হয়ে গিয়েছে, কিন্তু BJP র তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের কেউ আসেনি। কেন?
সময় পেরিয়ে যাবে, সময় পেরোতে পেরোতে সরকারটাও পার হয়ে যাবে। বিদায় বেলায় এরকম একটু হয়, একই কথা বারবার বলে।
তৃণমূল আজকে প্রেস কনফারেন্স করে বলেছে যে BJP র দম নেই, তাই ওরা প্রার্থী তালিকা, পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা প্রকাশ করতে পারছে না।
ওনাদের
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছেন, আসলে তৃণমূল কংগ্রেসের উচ্ছিষ্টদের জন্য অপেক্ষা করছে BJP.
ভাই কে যে ছিষ্ট আর কে যে উচ্ছিষ্ট এটা তো বলার দরকার নেই। তৃণমূল কংগ্রেস কাদের নিয়ে তৈরি হয়েছে? দল ছুটেদের দল, তো সে তো সকলেরই জানা। অতীতে তৃণমূল কংগ্রেস সম্পর্কে প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুব্রত মুখার্জি এবং সোমেন মিত্র কি কি ভাষা ব্যবহার করেছিলেন সেই শব্দবন্ধগুলো আর না তোলাই ভালো। এখন বর্তমানে তিনজনই প্রয়াত হয়েছেন। তৃণমূল দলের নামের আগে কে কি বিশেষণ বসিয়েছিলেন, এমনকি সৌগত রায় কি বলেছিলেন সেটাও মানুষের হয়তো মনে থাকতে পারে।
শোনা যাচ্ছে যে 4-5টা আসন নিয়ে
তমলুক এবং কলকাতা।
দেখ, হ্যাঁ
আপনাদের সমস্যা চলছে, 4-5টা আসন নিয়ে আপনাদের সমস্যা চলছে, আপনাদের শীর্ষ নেতৃত্ব তাদের দিল্লিতে ডেকে
ভাই, আমাদের সমস্যায় আমাদের কোনো চিন্তা নেই, শীর্ষ নেতৃত্বের কোনো চিন্তা নেই। যত চিন্তা হচ্ছে অন্য রাজনৈতিক দলের আর সাংবাদিকদের, বুঝতে পারছি না তো এত সমস্যা আছে, BJP র সমস্যা নিয়ে এত চিন্তা করো। BJP র সমস্যা BJP সমাধান করবে, কোথাও কোনো সমস্যা নেই।
কবে বের হবে, লিস্ট কবে বের হবে?
23 জনের প্রার্থী এখনো যে নাম বেরোতে পারলো না, এটা কি মতভেদ?
বেরোতে পারলো না নয়, আমরা বার করিনি কোনো জায়গায়, শুধু এখানে কেন, সারা দেশেরও সমস্ত প্রার্থীর নাম বেরোয়নি।
মতভেদ
BJP স্ট্র্যাটেজিতে BJP চলছে, কখন আমরা কার্পেট বোম্বিং শুরু করব তখন দেখা যাবে।
আচ্ছা, বাংলায় ফিরে যাওয়ার পর 3 বছর কেন্দ্র যদি পয়সা, মানে কেন্দ্রের কাছ থেকে সবসময় বলা হতো যে 10 পয়সা বাড়ির টাকা দিয়ে থাকে তাহলে রাজনীতির আঙিনায় পা রাখবো না, এই কথা বারংবার বলেছেন
মতভেদ।
কে?
অভিষেক।
এই সেখানে
ভাই, উনি রাজনীতির আঙিনায় পা রাখুন বা না রাখুন, এতে কার কি এসে গেল? ওনার সমর্থকদের প্রভাব পড়তে পারে, তাহলে তো BJP র কিছু আসবে না। উনি বলেছিলেন গত নির্বাচনে যদি 2 লক্ষের বেশি ভোটে অর্জুন সিংকে হারাতে না পারি তাহলে চিরকালের জন্য রাজনীতি ছেড়ে চলে যাব।
না,
অর্জুন সিং কিন্তু নির্বাচনটা জিতেছিলেন, অর্জুন সিংও ছিলেন, উনিও ছিলেন, গদ্দার হিসেবেও ছিলেন, গদাধর হিসেবেও ছিলেন, কিন্তু এখনো আছেন। আবার অর্জুন সিং ওই কেন্দ্র থেকে BJP র প্রার্থীকে জিতিয়ে দেবেন।
আচ্ছা, এক্ষেত্রে না গতকাল রাতে শুভেন্দু কেন্দ্রের চিঠি পোস্ট করে দেখিয়েছেন যে 2022 সালের 24শে মার্চ 678 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে।
কে দেখিয়েছে?
গতকাল শুভেন্দু কেন্দ্রের চিঠি পোস্ট করে দেখিয়েছেন।
দেখিয়ে দিয়েছেন তো, আমার দলেরই লোক, বাইরের নয় তো।
না, এই প্রসঙ্গে ওরা যেটা বলেছে সেটা হচ্ছে যে আমরা তো চ্যালেঞ্জ করেছিলাম যে কেন্দ্রীয় আবাস যোজনায় টাকা দেয় না।
ব্যাস, ওটাই শেষ কথা।
আমি শেষ করি।
BJP কোনো চ্যালেঞ্জের উত্তর দেবে না, এখানেই আলোচনা শেষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ BJP মানে চ্যালেঞ্জের BJP র কাছে কোনো আহ্বানও নেই, BJP র কাছে কোনো প্রত্যাখ্যানও নেই। আমরা মনে করি এ ধরনের চ্যালেঞ্জ সম্পূর্ণ অপ্রাসঙ্গিক, এটি একটি প্রশাসনিক বিষয়। এই প্রশাসনের চ্যালেঞ্জ রাজ্য সরকার দিতে পারে এবং কেন্দ্র সরকার তার উত্তর দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও পশ্চিমবঙ্গ সরকারের কেউ নন, আমি samik bhattacharya ভারত সরকারের কেউ নই,
সাংসদ, আপনি সাংসদ।
প্রশ্ন উঠেছে
ভারত সরকারের নই। সরকারের নির্দিষ্ট মেকানিজম আছে। হ্যাঁ,
যে কেন্দ্রীয় বাহিনী যখন কোনো রাজ্যে ডিপ্লয় হয় তখন সে রাজ্য পুলিশই তাকে এসকর্ট করে।
হুম হুম
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মিসইউজ হয় বলা হচ্ছে। BJP এই অভিযোগটা করেছে বলে তৃণমূল আজকে প্রেস কনফারেন্স করে বলেছে আসলে BJP তো চায় কেন্দ্রীয় বাহিনী এসে আরেকটা শীতলকুচি করুক।
কোন কুচি BJP করতে চায় সেটা কেন্দ্রীয় বাহিনী জানে আর পশ্চিমবঙ্গের মানুষ জানে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে যে বিপথে চালনা করা হয় এটা তো ভারত পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের জানা, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষই চান যেন কেউ আবার হাজারদুয়ারি দেখতে না চলে যায়, কেউ গাছের তলায় বসে বিশ্রাম না করুন, কেউ বাংলার গ্রামের কি সুন্দর বলে বেরিয়ে গ্রামের পুকুর পাড়ে বসে থাকুন, এটা কেউই চায় না। এবং কেন্দ্রীয় বাহিনী যাতে ঠিক জায়গায় ঠিক সময় পৌঁছয় এটার জন্য আমরা অবশ্যই নির্বাচন কমিশনকে বলেছি।
শ্রমিকরা সন্দেশখালিতে আবার বিক্ষোভ, সন্দেশখালিতে আবার বিক্ষোভ, টায়ার জ্বালানো, অভিযোগের তীর, BJP এসব করাচ্ছে।
বললাম BJP তো নেই। ফিরহাদ হাকিম অদ্ভুত কথা বলেছেন আজকে, বলছেন ওখানে সিপিএম ছিল আর আমরা ছিলাম, ওখানে BJP কোথা থেকে এলো? আসলে উনি কলকাতার নেতা ছিলেন, এখন মন্ত্রী হওয়ার পরে উনি গ্রামগঞ্জে যাচ্ছেন, পশ্চিমবঙ্গটা চিনতে পারছেন, তার আগে একটি নির্দিষ্ট সীমাবদ্ধ গণ্ডির মধ্যে ছিলেন। ওখানে তৃণমূল ছিল না, কংগ্রেস ছিল না, কিন্তু BJP ছিল, সিপিআইএম ছিল। আমাদের একাধিক কর্মী পঞ্চায়েতের প্রধান সমেত ওখানে খুন করেছে, তার পাল্টাও BJP জবাব দিয়েছে, সেটা সিপিএম বলে দেবে।
কিন্তু ছিল তো আমরা ওখানে। তো আজকে তো ওখানে BJP থাকবে। মানুষ যদি প্রতিরোধ করে সেই প্রতিরোধের মধ্যে তো BJP থাকবেই। রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মী যদি কোনো জায়গায় থাকে, রাজনৈতিকভাবে যদি কোনো প্রতিবাদ হয়, স্বতঃস্ফূর্ত কোনো প্রতিবাদ হয়, সেখানে তো রাজনৈতিক দলের কর্মীরা ঢুকবেনই। আর সন্দেশখালীতে যে প্রতিরোধ হচ্ছে সেটা বিশেষ কোনো রাজনৈতিক দলের নয়, সেটা সংঘবদ্ধ হয়ে মানুষ নেমে এসেছে। তৃণমূল কংগ্রেসের মহিলারা পর্যন্ত নেমে সেখানে প্রতিবাদ করছে। যারা লাঠি বা ঝাঁটা হাতে বেরিয়েছেন, দয়া করে তাদের বাড়িতে যান, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পাবেন। তারাও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ত্যাগ করছেন, তার দলকে ত্যাগ করছে এই শাহজাহানের কারণে।
সন্দেশখালী রামপুরে একদিন জমি দখলের নতুন করে আবার অভিযোগ এসছে। অভিযুক্ত তৃণমূলের একাধিক নেতা, জুলফিকার মোল্লা থেকে একাধিক নেতারা এবং
দেখুন, এখন পর্যন্ত আপনারা সংবাদ মাধ্যমে যে বিষয়গুলি দেখিয়েছেন এবং প্রতিবাদের কারণে যে সমস্ত জায়গার ছবি এসেছে, তার মধ্যে জেলিয়াখালী, সন্দেশখালী, বেড়মজুর এবং কোড়াকাটির কিছু অংশ ছাড়া এখন পর্যন্ত আসেনি। এখনো ওখানের দুর্গানগর আসেনি, এখনো পর্যন্ত আপনার ওখানের খুলনা আসেনি, এখনো পর্যন্ত সন্দেশখালীর ১ নম্বর ব্লকের বিস্তীর্ণ অঞ্চলে কোনো প্রতিরোধ বা গণ আন্দোলন আপনাদের চোখে পড়েনি, যেটা ভবিষ্যতে পড়বে। সুতরাং বিচ্ছিন্নভাবে তো কোনো দ্বীপে এ ধরনের ভাবে তারা অপারেট করেনি, সমস্ত জায়গায় একই নীতিতে চালিয়েছে। ফলে নতুন নতুন করে জমি দখলের অভিযোগ পাবেন। একদিকে বলছেন যে এগুলো সাজানো ঘটনা, মিথ্যা ঘটনা, ভুয়ো অভিযোগ, আবার একদিকে নবান্ন থেকে 34 জনের না 74 জনের তালিকা প্রকাশ করে বলা হচ্ছে এরা জমি ফেরত পেয়েছেন। তো জমি ফেরত পেয়ে কি হবে? আপনি চাষের জমি নিয়েছেন, জমি নিচু করে দিয়েছেন, স্যালাইন ওয়াটার ঢুকিয়ে দিয়েছেন, জমির ফার্টিলিটি মানে নষ্ট হয়ে গেছে। 3টে বর্ষা না গেলে চাষিরা বলছে যে সেখানে কিছু চাষ হবে না। আমরা তো বলেছি বিঘা প্রতি 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ আপনারা দিন কমপক্ষে, এছাড়া ওখানে মানুষ বাঁচতে পারবে না। লুট করেছে তৃণমূল, তার পয়সা দেয়নি তৃণমূল। এখন সরকার বলছেন জমি ফেরত দিচ্ছি, মানুষের জমি রক্ষা করবার দায়িত্ব তো সরকারের, তার দায়িত্ব তো সরকারকে পালন করতে হবে। তো স্বাভাবিকভাবেই চারিদিকে বিক্ষোভ হবে।
শাহজাহানের পর শাহজাহানের ভাইকে গ্রেপ্তার করা হলো কালকে গড়িয়াহাটে, এবং অন্যান্য নেতাদেরও গ্রেপ্তারের দাবি আজকেও উঠেছে নতুন করে। অন্যান্য।
না, গ্রেপ্তার তো হবেই। শাহজাহানের ভাইকে আপনারা সংবাদ মাধ্যমে দেখাচ্ছেন, ও একদম গোবেচারা, মানে পায়েস পায়েস একটা মুখ করে দাঁড়িয়েছিল সামনে, যেন কিছুই জানে না, বলে দাদা এসব করতেই পারেন। আজকে সরবেড়িয়ার মানুষ জানে, রাজবাড়ী অঞ্চলের মানুষ জানে যে আলমগীরকে, প্রত্যেকে তাকে চেনা। সে শাহজাহানের থেকে আরো বেশি অত্যাচার করেছে এলাকায়, আমি সংখ্যা বলতে পারছি না, এটা তৃণমূল কংগ্রেসের নেতারাও জানে এবং অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের স্থানীয় কর্মীরা। তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারাই মানে শেষ হয়ে যাবে দুজনকে গ্রেপ্তার করলে, বিষয়টা এরকম নয়। আসলে ব্যক্তি নয়, অবস্থার পরিবর্তন করতে হবে, ব্যবস্থার পরিবর্তন করতে হবে।
ইলেকট্রনিক বন্ড নিয়ে দুর্নীতির কথা বলছেন মোহাম্মদ সেলিম, বলছেন যে ঘুষের টাকা রাজনৈতিক দলে ঢুকেছে এবং বিজ্ঞাপন দিয়ে টাকা মানে ঢাকা দেওয়া হচ্ছে। এই নিয়ে যে বিজ্ঞাপন দিয়ে দুর্নীতি ঢাকা দেওয়া হচ্ছে, ইলেকট্রন বন্ডের মাধ্যমে টাকা ঢুকেছে এবং 2017 সালে অরুণ জেটলি যেদিন এই বিল নিয়ে আসে বামেরা বিরোধিতা করেছিল, কিন্তু সংখ্যাতে কম থাকায় লাভ হয়নি। এই বন্ড সব থেকে বেশি লাভ, এই বন্ড থেকে সব থেকে বেশি লাভ করেছে BJP এবং তারপর টিএমসি।
এবং বলা হচ্ছে যে সিপিআইএম হচ্ছে একমাত্র দল যে ইলেকটোরাল বন্ডে এক পয়সাও নেয়নি, কেউ প্রমাণ করতে পারবে না।
সিপিআইএম তো কোনো পরিচ্ছন্ন ব্যবস্থায় বিশ্বাস করে না। সিপিআইএম এর টোটাল সম্পত্তির হিসাবটা কিভাবে করে দেখুন না। সিপিআইএম একটি রাজ্যে ক্ষমতায় থেকে যে পরিমাণ সিপিআইএম এর সম্পত্তি আছে সেটা শুধুমাত্র কি কৌটো আর লেভির মধ্যে দিয়ে এসেছে? এটা প্রত্যেক মানুষের জানা। তাহলে আগে সংখ্যাটা বড় করে তৈরি করে দিন, তখন আইন নিয়মকানুন বাতিল করে দেবেন। সংখ্যার দিকে জোর দিন, যাতে এই নির্বাচনে বরঞ্চ মোহাম্মদ সেলিম যদি একটা কি দুটো আসনে দলের জমানত বাঁচাতে পারে, সেটার দিকে মন দিন।
জলপাইগুড়ি জয়ন্ত রায় যাই সাংসদ, তাকে ঘিরে আজকে বিক্ষোভ দেখেছেন এলাকার মানুষজন এবং 5 বছর তো এলাকায় দেখা যায়নি, এখন ভোটের মুখে রাজনীতি করতে এসেছেন।
দেখুন, এগুলো বিক্ষোভ হয়। 17 লক্ষ 16 লক্ষ ভোটার, আপনি যদি মনে করেন কোনো সাংসদের পক্ষে, কোনো দলের কোনো সাংসদের পক্ষে প্রত্যেকের বাড়ির রান্নাঘরে গিয়ে অন্তত রান্নাঘরের উঠোনে বসে চৌকাটের উপরে পা দিয়ে একটা দাঁড়িয়ে এক কাপ চা খাবেন, এর কোনো সংসদের পক্ষে সম্ভব নয়। তো সেজন্য কোনো কোনো ক্ষেত্রে মানুষের বিক্ষোভ থাকে, সেই বিক্ষোভকে অ্যাড্রেস করেই আগে এগোতে হয়।
আচ্ছা, আমি
थोड़ा हिंदी में
যাবো, একটু যাবো।
একটা
হুম
पोस्टपोल वायलेंस लेकर थोड़ा बोल दीजिए ना,
হুম
বলছি সমীক্ষা, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছিলেন Dilip ghosh কে উদ্দেশ্য করে, সেটা হচ্ছে উনি মর্নিং ওয়াকই করুন, ইকো পার্কে খালি ওয়াকই করুন, মর্নিং ওয়াক করা দাদা বাংলাতেই থাক, বাংলার মেয়ে যে কাজ করছে সে দিল্লি যাক।
प्रीपोल वायलेंस।
আমরা তো সেটা বলেছিলাম। আমরা কষ্ট পেয়েছিলাম এটা ভেবে যে দিদি আমাদের মায়া কাটিয়ে আমাদের সমস্ত বন্ধন ছিন্ন করে আমরা এখানে রাখতে চাই, দিদি বললেন আমি দিল্লি যাব, কিন্তু এখন তো দিল্লি যাওয়ার তো কোনো কথা আমরা শুনছি না। বলেছিলেন প্রধানমন্ত্রী হবেন, আমাদের ছেড়ে ওখানে চলে যাবেন, আরেকজনকে সিংহাসন দিয়ে যাবেন, কিন্তু হচ্ছে না তো। বাংলার মেয়ে দিল্লি যাক তো যান না, কে বারণ করেছে? দাঁড়িয়ে পড়ুন একটা জায়গায়, কাউকে একটা মুখ্যমন্ত্রী করে দিন, আর এত দেরি করার কেন, সিংহাসন দিয়ে দিন।
জুন মালিয়া কিছু বলছেন আর কি।
না না ঠিক আছে, বাংলা আমার দিদি দিল্লি যান মানে কি, আমাদের তো আসল দিদি তো একজনই, সেই দিদি দিল্লি যাবেন তাই নিয়ে তো তৃণমূলে 2 বছর ধরে রাজনীতি চললো। কিন্তু দিদি একা দিল্লি যাবে, সঙ্গে যাবে কে সেটাও মনে রাখতে হবে।
দাদা একটাই, দাদা একটা সেলিম আরো বলছেন যে পাকিস্তান থেকে BJP র কাছে টাকা এসেছে।
সঙ্গ নেই তৃণমূলে। কোথেকে?
পাকিস্তান থেকে।
হ্যাঁ, আমি কি বলবো, আমি উনি দাদাস্থানীয় মানুষ, ওনাকে আমি যখন গরম পড়ছে এমনি সমস্যা তৈরি হয়, সবাইরই একটা 60 ঊর্ধ্ব বয়স হয়েছে, পাকা বেল খাওয়াটা ওনার পক্ষে ভালো হয়।